Ya Rafi Ad Darajat। মাত্র 100 বার যদি কেউ পড়তে পারে তার জীবন বদলে যাবে। পৃথিবীর সব মানুষ তাকে সম্মান করবে, দেখার আগে সালাম দিবে। আপনি যদি চান সবাই আপনাকে সম্মান করো, সবাই আপনাকে দাম দেখ, তাহলে আজকের আমলটি আপনার জন্য। আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে। তা আমলটি কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মটা জানতে অনুরোধ করব না টেনে শেষ পর্যন্ত দেখেন, অনেক অনেক উপকৃত হবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো যদি প্রতিদিন পেতে চান দয়া করে সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন এই দামি আমলটি সম্পর্কে আলোচনা করি। প্রথমে আপনাদেরকে জানাবো আমলটি কারা করবে। আমলটি ওই সকল মানুষ করবে যাদেরকে মানুষ সম্মান দেয় না, দাম দেয় না, যাদেরকে মানুষ হিসাব করে না বা গণাই ধরে না। অনেক মানুষ আছে নিজের পরিবারের কাছেও তার কোনো দাম নাই, নিজের বউর কাছেও তার কোনো দাম নাই, মা বাবার কাছে কোনো দাম নাই। এমন যারা আছেন তারা আমলটি করেন, সবাই আপনাকে সম্মান করতে বাধ্য হবে। ঘরে বাহিরে সব জায়গায় আপনার মর্যাদা বাড়বে, মানুষ আপনাকে দেখার আগেই সালাম দিয়ে দিবে। আমলটি খুবই দামি এবং পাওয়ারফুল একটি আমল। এই আমলটি আপনাকে করতে হবে আল্লাহ তাআলা একটা পবিত্র নাম নিয়ে। সেই পবিত্র নামটা হলো Ya Rafi Ad Darajat। এর অর্থ হলো হে মর্যাদা বুলন্দকারী, মানে হে মর্যাদা উঁচুকারী, হে সম্মান বাড়ানেওয়ালা আল্লাহ। তা আল্লাহর এই পবিত্র নাম নিয়ে আমল করলে আপনার সম্মানও আল্লাহ বাড়ায় দিবে, মর্যাদা উঁচুতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। তা আমলটি কিভাবে করবেন এবং কোন সময় করবেন চলুন এখন নিয়মটা জানিয়ে দিই। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, এই আমলটা আপনাকে করবেন ফজর নামাজের পরে করার চেষ্টা করবেন। ফজর নামাজের পরে সময়টা বরকতি একটি সময়। নামাজ শেষ করে কারোর সাথে কোনো কথা না বলে আমলটি করবেন। আমলটি করার আগে কয়েকবার প্রিয় নবীর উপর এইভাবে দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। এভাবে কয়েকবার দুরূদ শরীফ পড়ার পরে এবার আপনি 100 বার পড়বেন Ya Rafi Ad Darajat, Ya Rafi Ad Darajat, Ya Ya Rafi Ad Darajat 100 বার পড়বেন। পড়ার পরে আবার কয়েকবার প্রিয় নবীর উপর দরুদ শরীফ পড়ে নিবেন। এইভাবে আপনি আমলটি শেষ করবেন। আরেকটি বিষয় আপনি করতে পারেন, আমলটি শেষ করার পরে একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। এটা আরো সবচেয়ে বেটার হবে, সবচেয়ে উত্তম হবে। এইভাবে আমলটি করলে ইনশাআল্লাহ আপনার মর্যাদা ঘরে বাহিরে সবার কাছে দিন দিন বাড়তেই থাকবে। আপনাদের মনে কোনো কিছু জানা থাকলে, মনে কোনো আশা থাকলে সেটাও কমেন্টে জানাতে পারেন। আমি বিশেষভাবে আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনে সে আশাগুলো পূরণ করে দেন। আর অবশ্যই ভিডিওতে সবাই একটা লাইক করবেন, কমেন্টে আমিন লিখে যাবেন। যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করতে পারেন নাই, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।